Hello guys, welcome back to my channel. তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। Good morning. আজকে আমি এবং পথিক দুজন মিলে রেডি হয়ে বেরিয়ে গেছি বর্ধমানের উদ্দেশ্যে। এখন I think সাড়ে চারটে বা পাঁচটা বাজে, এরকম টাইমে আমরা পুরো অন্ধকার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছিলাম। রাস্তা পার করতেই দেখি না গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ি করে উঠে গাড়ি উঠে গেলাম। গাড়ি উঠেই চলে এসেছি আমরা বালি স্টেশনে, যেখানে এত বাড়ি ভারী ভারী ব্যাগ ছিল যে ব্যাগগুলো ও বহন করছিল আর আমি ভিডিও করতে করতে আসছিলাম। এইদিকে এত ঠান্ডা হাওয়া দিচ্ছিলো যে আমি টুপি পরে নিয়েছিলাম। আমরা বালি স্টেশনে দাঁড়াতেই তার গ্যালোপিন চলে এসেছিলো বর্ধমান যাওয়ার, হাওড়া টু বর্ধমানের। ওখানে উঠে গেছিলাম। উঠে গিয়ে আমি মানে এত ঠান্ডা হাওয়া দিচ্ছিলো যে টুপি টুপি পরে সব বসে পড়েছি, ও বসে পড়েছে। পুরো ফাঁকা ট্রেনটা ছিল, কত সুন্দর। আমি অনেক দিন বাদে এরকম ফাঁকা ট্রেনে ভোরে জার্নি করছিলাম। খানিকক্ষণ বাদে আমার আমাকে পুরো পাগলিদের মতন দেখতে হয়ে গেছিলো। আর ও ওর মতন করে ফোন দেখছিল, আমাকেও দিয়েছে, দেখবে ওই দেখো আমার কানের মধ্যে বলছে কি নাও তুমিও শোনো আমিও শুনি। আর এই যে দৃশ্যটা, বাইরে এত কুয়াশা ছিল। আর সকাল এই প্রথমবার আমি সকালের সূর্যটা দেখেছি। ও ও তো গুটোসুটো হয়ে গেছে, বলছে কি আমাকে দেখিও না তো, তুমি দেখো আমাকে ভাল লাগছে না, তুমি তুমি তোমারটা দেখো আর বাইরের দৃশ্য দেখো। ও নাক টাক মুচড়ে এত ঠান্ডা লাগছিল, ওকে ওরকম করে বারবার ডাকতে হচ্ছিলো বলে আমার রাগ হয়ে গেছিলো। আমি আবার ক্যামেরা সরিয়ে নিয়েছিলাম, কি যাও তোমাকে আর দেখাবো না। তা দেখো যত দূরে গ্রামের দিকে যখন ঢুকছিল না, এত কুয়াশা এত কুয়াশা কি বলবো। তারপরে আমরা চাল ভাজা চিড়ে ভাজা নিয়ে নিয়েছিলাম, কিছু খাইনি, তো খিদেও পাচ্ছিলো। ও আমাকে একটুখানি ওর চাল ভাজাটা আমাকে একটু খাইয়ে দিল। আর আমার চিড়ে ভাজা আমি ওকে শেয়ার করিনি, আমার চিড়ে ভাজা আমি আমি একাই খেয়েছি। তা আমাকে খাইয়ে দেওয়ার পরে আর আমাদের খাওয়া দাওয়ার পরে ও বলছে যে তোমার একটা ফুল ভিডিও করি, তা চলো। বলে দে তুমি ওপাশে গিয়ে বসো আমি করে দিচ্ছি। তা আমি ওপাশে গিয়ে বসলাম, আমাকে পুরো একটা ফুল ভিডিও করে দিল। আমাকে দেখতে আজকে কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে। আর আমরা দুজনে এই ভিডিও করতে করতে খেতে খেতে আমরা বর্ধমানে চলে এলাম। বর্ধমানে যখন চলে এসেছি তখন সাড়ে সাতটা এরকম বাজে। বা বর্ধমান থেকে আর একটা ট্রেন ধরতে হবে, সেটা ধরবো, অ্যানাউন্স করে দিয়েছে, আমরা দাঁড়িয়ে থাকবো। ওই যে পেছনের যে ট্রেনটা আছে ওই ট্রেনেই যাব। ট্রেনে উঠে আমার ভিডিওটা করিনি, কিন্তু বনপাসে নেমে আমরা ভিডিওটা করেছি। এই বনপাসে আমাদের শেষ স্টেশন, আমরা এখানেই এসেছি। আর এখান থেকে চলে যাবো দিদির বাড়ি, আমি আর পথিক মিলে। তা আমি ভিডিও করতে করতে পড়ে যাচ্ছিলাম। তা চলো দিদি বাড়ি চলে এলাম। আর এত সকাল সকাল এসেছি, দিদি তো অবাক হয়ে গেছে। তাই দিদি রান্না বান্না করতে তাড়াতাড়ি বসে গেছে, আর আমি এসে ভিডিওটা শেষ করছি। তা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। তা চলো টাটা।